কল্পনা করুন এমন এক শাশ্বত আনন্দের অবস্থার, যেখানে পবিত্রতা এবং অমরত্ব আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে, ঠিক যেমন কুম্ভ মেলার পবিত্র জল। শতাব্দী ধরে কুম্ভ মেলা আধ্যাত্মিকতা এবং প্রাচীন ঐতিহ্যের মিলনক্ষেত্র হিসেবে উদযাপিত হয়ে আসছে। পৌরাণিক কাহিনী অনুসারে, দেবতা এবং অসুরেরা সমুদ্র মন্থনের মাধ্যমে অমৃতের কুম্ভ ঘট অর্জনের জন্য সংগ্রাম করেছিল। যখন এই ঐশ্বরিক অমৃতের কয়েকটি বিন্দু পৃথিবীতে পড়ে, তখন সেগুলি চারটি পবিত্র স্থানে আশীর্বাদস্বরূপ হয়ে ওঠে, যেখানে তীর্থযাত্রীরা এর পবিত্রতার অভিজ্ঞতা নিতে স্নান করতে যান। কিন্তু যদি এই ঐশ্বরিক অমৃত প্রতিদিন, প্রতিক্ষণ আপনার মধ্যে প্রবাহিত হতে পারে? সহজ যোগে আপনি সেই শাশ্বত, অভ্যন্তরীণ ঐশ্বরিক স্পন্দনের মহাসাগরের সাথে সংযুক্ত হন। এটি এক স্থায়ী মহাকুম্ভের অবস্থায় জীবন যাপনের মতো, যেখানে পবিত্রতা, মঙ্গল এবং আধ্যাত্মিক অমরত্ব আপনার বাস্তবতা হয়ে ওঠে। সহজ যোগ গ্রহণ করুন এবং বাহ্যিক জলে নয়, বরং নিজের আত্মার অন্তহীন গভীরতায় ডুব দিন।